13ই জুন দুটি নাবালক নিখোঁজের ঘটনায় মিসিং ডায়েরি দায়ের হয় উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পানিসাগর থানায়। জানা যায়, 12ই জুন দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত উপতাখালী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মানিকছড়া 2 নং ওয়ার্ড এলাকার বাসিন্দা সুরেন্দ্র দেবনাথ ও নৃপেন্দ্র চন্দ্র দাসের দুই নাবালক পুত্র যথাক্রমে সুব্রত দেবনাথ ও মিঠুন কুমার দাস বাড়ি থেকে বের হয়ে আর বাড়ি ফেরেনি। পরবর্তীতে উভয় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। সন্ধ্যা ঘনিয়ে এলে তারা উভয় পরিবারের লোকজন খোঁজাখুঁজি করার পর আশপাশের এলাকায় খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু এতে ওই দুই নাবালককে খুঁজে পায়নি পরিবারের লোকজন। অবশেষে স্থানীয় সূত্রে তারা জানতে পারে যে ওই নাবালক দুটি রিকশা করে নাকি পানিসাগরের উদ্দেশ্যে রওনা দেয়। পরবর্তীতে পানিসাগর এলাকায় গিয়েও তারা খোঁজাখুঁজি করে, কিন্তু তাতে ওই দুই নাবালককে উভয় পরিবারের লোকজন খুঁজে পায়নি। অবশেষে 13ই জুন দুপুর আনুমানিক 12টা নাগাদ বাধ্য হয়ে তারা পানিসাগর থানায় ওই দুই নাবালক সুব্রত দেবনাথ ও মিঠুন কুমার দাসের নামে মিসিং ডায়েরি করে। এই ঘটনায় গোটা পানিসাগর এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ বর্তমানে ওই দুই নাবালককে খোঁজার জন্য তদন্ত শুরু করেছে।
আপনার বাসা কোন জায়গায়?
মানিকছড়া।
কয় নম্বর ওয়ার্ড?
2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আমরা জানলাম যে কালকের থেকে আপনার ছেলেরে পাইতেছেন না, এটার বিবরণটা কোন তো?
কালকে দেন আমি 2টা 2:30টার সময় ক্ষেত লাগাইছি, লাগাই সেটা এদিকে গরু যাইতেছে গিয়া, তখন হে কইতেছে, "বাবা, আমি ভাত খাইতাম।" তখন আমি কইছি, "বাবা রে, ভাত খাইয়া আয়, আমি গরুটি গিয়া দেই।" তখন আরেকটা ছেলে আছে, মিঠুন দাসের ছেলে, তার নাম হচ্ছে মানিক দাস। হে আমারে জিজ্ঞেস যেন, "জেঠু কই যাইবা?" আমি কইলাম যেন, "আলুরে যাইমু।" কয়, "ক্ষেত লাগাইতা না নি আর?" বলে, "ও, আজকে লাগাইতাম না, কালকে লাগাইমু।" তখন ওই আমি তো আলিউরাত গেছি গিয়া। এরপরে সন্ধ্যার সময় আইছি, আইয়া সেটা কইছে খেলা যাইব, ভাবছি যেন খেলা গেছে। সন্ধ্যার সময় দেখি যেন আয় না। তখন আশপাশ যারা আমার চিনা পরিচিত আছে, আমার শ্বশুর বাড়ি আছে, বোনের বাড়ি আছে, ভাইয়ের বাড়ি আছে, সব খবর লইছি। খবর লইয়া সেটা তো আর পাই না, কোনো দিকেই পাই না। হ্যাঁ রে, কই গেল? এই ছেলে তো কোনো দিকে বেরিয়ে যায় না। তখন দেখা যায় যে দুটা ছেলে নাই। এই বাড়িতে আইয়া খবর পাইছি যেন এদিকে তারা গেছে।
তখন আমরা বাজার পর্যন্ত, গামছা পরানো আমার, গামছা পরেই আমি বাজার পর্যন্ত গেছি, উক্তাওয়ালি বাজার পর্যন্ত গিয়া সেটা আরেকটা মেয়ে স্কুল থেকে আইতেছে, তখন কইতেছেন তারা দেখছি টুকটুকে পানিসাগরের দিকে যায়। তখন তো আরো মাথা খারাপ হয়ে গেছে। আমার ছেলের লগে একটা টেকাও নাই, যেন বালা ড্রেসও নাই, জুতা উতা কিচ্ছু নিছে না, এমনি গেছে। তখন তো আমরা পাগলের মতন ঘুরতাছি। এরপরে থানাত তো গেছি, থানা গিয়া এটা দিয়ে আইছি, লেখা নাম দিয়ে আইছি।
এমনি কি আপনারা ছেলের লগে আপনারা পারিবারিক কোনো অশান্তি বা এরকম কোনো কিছু?
না, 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 না। না, না, না।
যখন
অল্প বয়সের তো।
কত বয়স, কত?
12 বছর, ক্লাস 7-এ পড়ে।
যখন আপনার লগে ক্ষেত্র আইছে, এর আগে কি পারিবারিক কোনো ঝগড়া বা এসব নাই?
না, না, না। না, না।